আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দেশে আজও বেশ কিছু বিষয় নিয়ে আলোচিত ব্যাপার নিয়ে আপনার সাথে আলোচনা করব। আমার মতামতটা আমি জাস্ট শেয়ার করবো আপনাদের সাথে। চারিদিকে প্রচুর ঠান্ডা, এখনো শৈত্যপ্রবাহ কমেনি। প্রায় এক সপ্তাহ হয়ে গেল যে সেই শীতের আমেজ এবং কনকনে যে শীত, সেই শীতটা রয়ে গেছে। হয়তোবা আগামী সপ্তাহে এর একটা উন্নতি ঘটবে। এর মধ্যে যে আলোচনাগুলো এখন বাজারে চলছে সেটা হলো মনোনয়নপত্র যে বৈধতা কিংবা গ্রহণযোগ্যতা হচ্ছে, বৈধ হচ্ছে, অবৈধ হচ্ছে, সেই বিষয়টা নিয়ে কিন্তু এখন খুব আলোচনা হচ্ছে। নিউজ ফিডে ঢুকলেই দেখা যাচ্ছে অমুকের মনোনয়ন বৈধ, অমুকের মনোনয়ন অবৈধ, এবং এগুলো নিয়ে নানা ধরনের কথা হয়। এটা নির্বাচনের যে ইশতেহার ঘোষণার পরে যখন এই সময়টা আসে তখন আসলে হয় এটা, এটাই স্বাভাবিক। আবার রিট করবে, অ্যাপিল করবে, তখন দেখা যাবে যে আবার অনেকগুলো ফিরে পাবে, কারণ অল্প সময় পাওয়া যায়। কারণ রাজনৈতিক যারা আছে, রাজনৈতিকবিদরা, তারা আসলে মনোনয়ন জমা দেওয়ার ক্ষেত্রে অনেক টুকিটাকি টুকটাক ভুল করে থাকে, যার কারণে মনোনয়নগুলো বাদ হয়ে যায়, বৈধ হয় না। এটা আবার রিট আপিলের মাধ্যমে কিন্তু ঠিক আছে, এটা নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করার দরকার নেই। হয়তোবা যাদের বৈধ তারা যথাযথ আইনি ব্যবস্থা নিয়ে। এর মধ্যে আলোচিত যেটা ছিল সেটা হলো স্বতন্ত্র প্রার্থী ঢাকা নয় আসনের তাসনিম জারার ব্যাপারটা, তার স্বাক্ষর ইয়ার কারণেই এটা বাতিল হয়ে গেছে। এটা হওয়াটা স্বাভাবিক, কারণ অল্প সময়ের মধ্যে পাঁচ হাজার স্বাক্ষর করাটাও কিন্তু ঝামেলা করে, এবং আমাদের ভোটাররাও এখনো অনেকেই জানেন না যে সে আসলে কোন আসনের ভোটার। তো সেইভাবে তার মনোনয়নটা অবৈধ ঘোষণা করা হয়েছে সাময়িকভাবে। আশা করি সে রিট করে এটা আবার ফেরত পাবেন। এর মধ্যে সবচেয়ে আলোচিত হলো ঢাকা সতেরো আসনের আমাদের বিএনপির এখন সভাপতি জনাব তারেক রহমান, তার মনোনয়নটা বৈধ হয়েছে। হওয়াটাই স্বাভাবিক, কারণ তিনি নতুন ভোটার হয়েছেন এবং যেহেতু একজন দলীয় লিডার, তারটা হওয়াটাই স্বাভাবিক। এবং কারণ কারণ খুব গুরুত্বপূর্ণ ভাবেই নেওয়া হয়েছে তারটা, এবং তারটা ওভাবেই কিন্তু দাখিল করা হয়েছে যাতে মনোনয়ন বাতিল না হয়। জামাতের আমির সাহেবেরটাও সেটা বাতিল হয়নি, সেটাও গ্রহণযোগ্যতা পেয়েছে। এর মধ্যে আলোচিত যেটা ছিল সেটা হলো কক্সবাজারের হামিদুর রহমান আজাদের ব্যাপারটা, তার মনোনয়নটা বাতিল হয়েছে এবং সেটা একটা কারণ যেটা দেখেছে, উনি একটা মামলা সাজাপ্রাপ্ত, বিশেষ ট্রাইব্যুনাল মামলা সাজাপ্রাপ্ত ছিলেন, ওই মামলাটার কারণ দেখে তার মনোনয়নটা বাতিল করা হয়েছে, বাতিল কিংবা স্থগিত করা হয়েছে। আশা করি রিট আপিলের মাধ্যমে সেটার একটা সুরাহা হবে এবং মানুষ পাবে। তো এই সব গল্পের মধ্যে যেটা এখনো আলোচনায় আছে, চরমোনাই এবং জামাতের যে দ্বন্দ্বটা সেটা এখনো লেগে আছে, সেই আলোচনাটা চলছেই। এই আলোচনাটা চলবে যতদিন না পর্যন্ত বাছাই পর্ব শেষ না হয় ততদিন পর্যন্ত কে কে থাকলো, মনোনয়ন যখন উইথড্র করা হবে তখন এটা বোঝা যাবে যে কে কয়টা আসন পেলো। তার পর্যন্ত সেই সময় পর্যন্ত কিন্তু এটা নিয়ে আমাদেরকে চিন্তায় থাকতে হবে। এখন পর্যন্ত যেটা বাতাসে শোনা যাচ্ছে যে চরমোনাই চল্লিশের উপরে আসন সত্তরটার উপরে আসন চাচ্ছেন, সমঝোতায় জামাতের সাথে বনিবনা হচ্ছে না, এটা সম্পূর্ণই আমরা শুনতেছি, তাদের দায়িত্বশীলদের মুখ থেকে কিন্তু আমরা কোনো কিছু এখনো শুনি নাই। হয়তোবা এটা একটা সুন্দর সমাধান হবে এবং এই ঐক্য টিকে থাকবে এবং এক বাক্সে যে একটা ভোট, সেই ভোটটা আশা করি এবার হবে। সেদিকে আবার দেখা যাচ্ছে ঢাকা এগারো আসন থেকে নাহিদের যে মনোনয়ন ওটাও টিকে গেছে, তিনিও নির্বাচন করবেন। এবার মূলত লড়াই হবে জামায়াত জোট আর বিএনপির ভিতরে। আর আলোচিত যারা আছেন তাদের মধ্যে নাহিদের আসনটা আলোচনায় থাকবে, তারেক জিয়ারটা তো অবশ্যই থাকবে, জামাতের আমিরেরটা আলোচনায় থাকবে। এছাড়াও বিভিন্ন আসনে খুব গুরুত্বপূর্ণ কিন্তু এখন চরম একটা লড়াই হবে, যেহেতু জোটবদ্ধ নির্বাচন হচ্ছে, একটা চরম লড়াইয়ের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে সবচেয়ে একটা মনোনয়ন আমাকে আশ্চর্য করছে, মেঘনা আলমের যে মনোনয়নটা, সে তিনি বিপি নূরের যে গণ অধিকার পরিষদ আছে সেখান থেকে মনোনয়নটা জমা দিয়েছিলেন, জমা দেওয়া তারটা বৈধ হয়েছে। তো আমি জানি না তাকে কোন দিক দিয়ে, একদিকে শুনলাম তারা নাকি জামা ইয়াতে বিএনপির সাথে জোট করেছে, সবাই ধানের শীষে নির্বাচন করছে, এর মধ্যে মেঘনা আলম আবার কোথা থেকে এসে ট্রাক মার্কায় দাঁড়িয়ে গেলেন সেটা জানি না। তবে ঢাকা আট আসনের লড়াইটা হবে মূলত পাটোয়ারি সাহেব এবং মির্জা আব্বাসের ভিতরে, দুইজন হেভি ওয়েট বলতে গেলে, কারণ একজন জোটের প্রার্থী, দুইটা আরেকজন বিএনপি প্রার্থী। যদি নাসির পাটোয়ারি একা দাঁড়াতেন তখন একটা কথা ছিল, কিন্তু এখানে যেহেতু জামাত তার কোনো প্রার্থিতা রাখেনি, এই আসনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং জমজমাট একটি লড়াইয়ের আমরা আশঙ্কা করতেছি, যেটা হাদি এখানে দাঁড়ানোর কথা ছিল। হাদি আপনারা জানি গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন এবং হাদির আসনটাই কিন্তু নাসির পাটোয়ারি তার প্রক্সি হিসাবে ফাইট দিবেন। আশা করি সেখানে খুবই একটা চরম ফাইট হবে আমরা আশঙ্কা করতে পারি। আর এরপরে যেটা আসতেছে, আমি দেখছি যে একটা খবর খুব ভালো চড়াও হয়েছে বাজারে, সেটা হলো আইপিএল। আইপিএল এর মুস্তাফিজকে নাকি বাদ দেওয়া হয়েছে এবং কলকাতার নাইট রাইডার্সে সে খেলতেন, সেখান থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটা আমাকে খুব আশাহত করেছে, আবার ভালো লেগেছে, যাক সমস্যা নেই। তবে এটার একটা ইয়ে হতে সামনে কিন্তু বিশ্বকাপ ইন্ডিয়া হওয়ার কথা, তো বাংলাদেশ যদি সেখানে খেলে যায় তাহলে তার নিরাপত্তা কে দিবে? যেহেতু একটা নিরাপত্তার অজুহাতে তাকে নিচ্ছে না দলে এবং আইপিএল খেলতে দিচ্ছে না, তো আমরা আশা করব বাংলাদেশের উচিত এবার আইপিএল বয়কট করা। আইপিএল দেখারই দরকার নেই, কি দরকার? একটা চরম শিক্ষা দেওয়া উচিত যে আইপিএল বয়কট করা। এবং আগামী বিশ্বকাপে কিন্তু আমরা একটা দাবি তুলতে পারি যে আমাদের পরবর্তী খেলাগুলো, আমাদের যে বাংলাদেশের যে খেলাগুলো হবে সেগুলো যেন শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয়, ইন্ডিয়া আমরা খেলবো না, এই ধরনের একটা কিন্তু আমাদের ক্রিকেট বোর্ড থেকে যেতে পারে। এরপর আরেকটা ব্যাপার যেটা আসতেছে, রুমিন ফারহানাকে নিয়ে কিন্তু একটা ক্লিপস বারবার ঘোরাফেরা করতেছে, অনেকেই এই ক্লিপসটা শেয়ার করতেছেন যে উনি স্বতন্ত্র দাঁড়িয়েছেন এবং স্বতন্ত্র দাঁড়ানোর ফলে উনি যেটা ইয়ে দিচ্ছেন, উনি কিন্তু ডাইরেক্ট বলতেছেন চাঁদাবাজ, লুটতরাজ, দোকানপাট দখলদারদের বিরুদ্ধে তার সংগ্রাম। এবং সে স্থায়ী করে বলছে যে চোদ্দ মাস আগেই সে সতর্ক করেছিল বিএনপিকে যে এই চাঁদাবাজি যদি বন্ধ করা না যায় তাহলে অনেক ক্ষতিপূরণ দিতে হবে, এবং তিনি এটাই চ্যালেঞ্জ নিয়েছেন যে এবারে তার সংগ্রাম হলো চাঁদাবাজদের বিরুদ্ধে। তো সেই আসনে খেজুর গাছের কাসেমি সাহেব দাঁড়িয়েছেন। তো এটাও কিন্তু খুবই একটা চরম লড়াই ফাইট হবে রুমিন ফারহানার সাথে, এবং ওখানে জামাতেরও প্রার্থী আছেন। তো দেখা যাক এই আসনটা আসলে কি হয়, কারণ আবার শোনা যাচ্ছে রুমিন ফারহানা নাকি হাঁস মার্কায় লড়বেন, কোন মার্কায় লড়বেন এখনো বোঝা যায় নাই। তবে যে মার্কায় লড়ুক না কেন আহ রুমিন ফারহানা একটা ভালো ফাইট দিবেন এবং তিনি সংসদে যাবেন এই আশা করি, কারণ ওনার মতো একজন নেত্রী কিন্তু সংসদে যাওয়া উচিত। এরপরে সবচেয়ে আলোচিত আরেকটা বিষয় যেটা ছিল সেটা হলো শহীদ হাদি হত্যার আসামি যিনি আছেন, যাকে দায়ী করা হচ্ছে ফয়সাল, ফয়সালকে অনেকে শুটার হিসেবে দাবি করতেছেন এবং অনেক তথ্য প্রমাণ রয়েছে যে ফয়সাল আসলে শুট করেছিলেন শহীদ হাদিকে। উনি ইতিমধ্যে এক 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 করে তিনটি ভিডিও কিন্তু দিয়ে দিয়েছেন এবং তিনি নির্দোষ দাবি করছেন। এর মধ্যে চরম আরেকটা তথ্য দিয়েছেন, সেই তথ্যটা হলো যে এর সাথে আরো দুজন ব্যক্তি, কাউসার মোল্লা ও র্যাবের একজন কর্মকর্তা তুষার। কাউসার মোল্লা না কিন্তু র্যাবের একজন চর ছিলেন, তিনি তাদেরকে খবরাখবর দিতেন, গুপ্ত গুপ্তচর, তো সেই হিসাবে সোর্স বলা হয়, যেটাকে আমরা বলি সোর্স, সেই সোর্স হিসেবে কাজ করতেন। তিনিই নাকি ফয়সালকে দুবাইতে যাওয়ার ব্যাপারে উৎসাহ করছেন। এর আগে দুবাই দুবাই ফয়সাল কিন্তু বলছিল তার মাল্টিপল ভিসা আছে পাঁচ বছরের, যার কারণে সে দুবাই চলে গিয়েছিল। আবার কিন্তু আজকে কথা কিন্তু গরমিল পাওয়া যাচ্ছে, তাকে কাউসার মোল্লা নামক এক ব্যক্তি, বাবার নাম ইয়াসিন মোল্লা, তিনি পাঠিয়ে দিয়েছেন। জানি না কতটা সত্য, তবে এই বিষয়ে অবশ্যই তদারকি করা উচিত। আর তিনি যদি দুবাই কিংবা শারজা থাকেন তাকে কিন্তু নিয়ে আসা খুব সম্ভব। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে আনা না গেলেও দুবাই শারজা থেকে কিন্তু তাকে চাইলে নিয়ে আসা হয়, এবং বাংলাদেশি যারা আছেন ওখানে তারাও খবরটা জানবেন এবং জানলে অবশ্যই মিডিয়াকে জানাবেন যে কি ধরনের কি হচ্ছে। তো মোটামুটি এই খবরগুলোই আজকে আমার কাছে খুব আলোচিত লেগেছে এবং নিউজ ফিডে বারবার ঘোরাফেরা করতেছে, যার কারণে এগুলো নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করলাম। আপনাদের অনেক মতামত আছে, আপনারা আমাকে সাথে শেয়ার করতে পারেন যে বিষয়গুলোর ব্যাপারে আপনাদের মতামত কি, আপনারা কিভাবে দেখছেন বাংলাদেশ দৃষ্টিকোণ থেকে। বাংলাদেশে এখন নির্বাচনী পরিবেশ তৈরি হয়েছে, সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত। আশা করি যে যার অঞ্চলে যে তার তার ভোটটা যোগ্য ব্যক্তিকে দেবেন, কারণ আপনার একটি ভোট কিন্তু একটি সমাজ ব্যবস্থাকে পরিবর্তন আনতে পারে, নতুন একটা দিনের সূচনা করতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।